We want to speak but we can't because of inertia and shyness. আপনারা যারা সায়েন্স স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ডে আছেন, দেখবেন যে ল অফ ইনার্শিয়া নামের একটা ল আছে এবং এই লটার কাজ হচ্ছে যে আপনাকে কোনো কিছু করতে আসলে বাধা দেয়। আমরা যদি ইংলিশ বলতে যাই, সেখানে দেখবেন যে প্রথম বাধা থাকে হচ্ছে যে, না ঠিক আছে বলি, কালকে বলি, আজকে থাক, আজকে হয়তো পারবো না, একদম পারফেক্ট করে তারপরে বলবো। অনেকেরই এরকম ধারণা যে আগে পারফেক্টলি শিখে নেই, তারপরে ইংলিশ বলা শুরু করব। আবার অনেকেরই শাইনেস কাজ করে যে ঠিক আছে, এখন ভয় লজ্জা পাচ্ছি, যখন আমি একদম ফ্লুয়েন্ট হয়ে যাব তখন বলবো। ওকে, সো এটা সবারই একটা ভুল ধারণা যে আসলে আমরা এটা ভাবি যে আসলে ইনার্শিয়া বা শাইনেস কাটানোর পরে আমরা যে হচ্ছে কথা বলতে পারবো, বাট এটা আসলে হয়ে ওঠে না। আমাদের প্রত্যেকেরই দেখবেন যে ইনার্শিয়া আসলে আপনাকে এই যে একটা জিনিস শুরু করবেন সেটা শুরু করতে বাধা দেয় এবং শাইনেস আপনার এই কনফিডেন্স গুলোকে ধ্বংস করে ফেলে ফুললি। তো যার জন্য এই প্রবলেমগুলো হয়। আচ্ছা।